সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, আমার হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই, আমরা ওয়াকফ সম্পত্তিটা কোথা থেকে এসেছে, এই ওয়াকফ সম্পত্তিতে ইতিহাসটা কি? আল্লাহর নবী সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যায়, মসজিদে নববী শরীফে বসে বসে আল্লাহর নবী বলতে লাগলেন, এই আমার সাহাবীরা, এই মদিনাওয়ালারা, কে আছো? একটা মদিনার মিষ্টি কূপের পানি, মিষ্টি কূপের পানি একটা কূপ আমার সাহাবাদেরকে দান করবে। ওই সময় আল্লাহর নবী সাল্লামের সাহাবী হযরত উসমান গনির কানে খবরটা গেল। উসমান গনি তার পরের দিন ফজরের নামাজ পড়ে তিনি ঘোড়া নিয়ে সাওয়ার হলেন মদিনার অলিগলিতে। খুঁজে খুঁজে একটা মিষ্টি কূপের পানির একটা খোঁজ পেলেন। সেখানে গিয়ে তালাশ করতে লাগলেন, কে কূপের মালিক, কে কূপের মালিক? কূপের মালিক একটা বেধর্মী মালিক বেরিয়ে আসলেন। আসার পরে হযরত উসমান গনি বললেন, ও আমার ভাই, এই আপনার কূপটাকে আমার কাছে বিক্রয় করতে হবে। যখন কোনো মানুষ কোনো জিনিস কিনতে যায়, যদি কোনো মানুষ বিক্রি করার না ইচ্ছা থাকে, ওই মানুষটা ইচ্ছা করে দাম বেশি বলে। ওই সময় উসমান গনির কাছে ওই ইহুদি ব্যক্তিটা বলেছিল, আপনার কেনার এই কূপের কেনার ক্ষমতা নেই। হযরত উসমান গনি হচ্ছে তিনি ধনী ব্যক্তি, তানাকে গনি উপাধি দেওয়া হয়েছিল। তিনি বললেন, আপনার কুয়ার দাম কত? তিনি বললেন, আমার কুয়ার দাম হলো 10,000 দেরহাম। আজ থেকে 1500 বছর আগে, যেখানে 10,000 দেরহাম মানে আপনারা যদি ন্যূনতম ইসলামিক জ্ঞান থাকে আপনারা ধারণা করতে পারবেন। সঙ্গে সঙ্গে হযরত উসমান গনি 10,000 দেরহামেরটা বার করে ওই ইহুদির হাতে দিয়ে ওই মিষ্টি কূপের পানির কূপটাকে কিনে নিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মিষ্টি কূপের পানিটা কিনে নিয়ে মদিনা শরীফ আল্লাহর নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নেন, আপনি আগামী দিনে যে মিষ্টি কূপের পানি তালাশ করেছিলেন, আমি উসমান গনি আমার তরফ থেকে ওয়াকফে লিল্লাহ এই কূপের পানিটাকে আপনার সাহাবাদের জন্য ওয়াকফে লিল্লাহ করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই 1500 বছর আগে থেকে আমাদের সম্পত্তি ওয়াকফে লিল্লাহ। যারা মাদ্রাসা যদি একটা ইট দান করে, 1 টাকা দান করে, সেটা হয় ওয়াকফে লিল্লাহ। মসজিদ যদি 1 টাকা দান করে, সেটা হয় ওয়াকফে লিল্লাহ। ওয়াকফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি, আল্লাহর রাস্তায় দান করা সম্পত্তি। আজকের ওই মুসলমান মসজিদের জন্য, মাদ্রাসার জন্য তাদের এমন করে শত শত বিঘে, হাজার হাজার বিঘে, লাখো লাখো বিঘে সম্পত্তি মুসলমান তাদের রক্ত ঝরো পানি করা সম্পত্তিগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে, আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। সেই সম্পত্তিগুলো মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে। অনেক সম্পত্তিতে কাগজ নেই, অনেক সম্পত্তির জায়গায় এমন করে কাগজ রেডি নেই। এই সরকার ভাবলেন যে যদি ওয়াকফ সম্পত্তির এই মসজিদের ওয়াকফ সম্পত্তি এমন একটা সম্পত্তি, যে সম্পত্তির কাগজগুলো এমন করে তাদের ঠিক করা নেই। আমরা যদি ওয়াকফ সম্পত্তি আইনটাকে পাশ করি, তাহলে এই সম্পত্তি, লাখো লাখো সম্পত্তি আমরা অতি সহজে আমাদের করে নিতে পারবো। তাদের চাল হচ্ছে এটাই। আপনারা জানেন, মুসলমান কোনোদিন গরিব নয়, মুসলমান কোনোদিন ভিখারির বাচ্চা নয়, মুসলমান কোনোদিন গরিব নয়। এরা এদের নিজেদের জন্য, এই জাতির জন্য এরা এই পরিস্থিতি নেমে আসতে বাধ্য হয়েছে। আমাদের পূর্বপুরুষ Furfura র পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, তানার পীর সুফি ফাতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি কলিকাতা মানিকতলায় জমিনে শুয়ে আছে। তিনি এমন একটা ব্যক্তি ছিলেন, তানার শত শত বিঘে কলকাতা মানিকতলায়, কলকাতার ভিতরে যেখানে কোটি কোটি টাকার সম্পত্তির দাম, সেই সব সম্পত্তি আল্লাহর রাস্তায় ওয়াকফে লিল্লাহ করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বড় বড় মনীষী, আমাদের বড় বড় আল্লাহর ওলিরা, তাদের জীবনী history পড়লে পাবেন, তারা নিজেদের এমন করে জান মাল সম্পত্তিগুলো ওয়াকফে লিল্লাহ করে দিয়েছে, তারা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। আমরা হয়তো কিছু অল্প দিচ্ছি, তারা এমন মানুষ ছিল যারা আল্লাহর ওলি ছিলেন, তারা সম্পদের মায়া করতেন না, জায়গার মায়া করতেন না, ঘরের মায়া করতেন না, সব আল্লাহর রাস্তায় দিয়ে গেছেন। আর সেই সম্পত্তিগুলো আমাদের থেকে ছিনিয়ে নিচ্ছে। আবার ওরা বলছে যে যেটা আইন পাশ করা হয়েছে এটা মুসলমানদের জন্য ভালো।